Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল 7টা বেজে 20 মিনিট। সবে মাত্র ঘুম থেকে উঠে এলাম, আর ঘুম থেকে উঠে এসেই দেখছি জামাইবাবু মোরগ নিয়ে চলে এসেছে। কাল রাতেই বলেছিল যে আমাকে নিয়ে যাবে, সকালবেলা ফোনও করেছিল, কিন্তু আমার না ঘুম ভাঙছিল না, ওই জন্য আসিনি। আর এখন দেখছি যে মোরগ নিয়ে চলে এসেছে। আজকে দুপুরে দেশি মুরগির মাংসের ঝোল হবে। এই দেখো লাফাতে শুরু করে দিয়েছে। অর্ণা জেগে থাকলে বেশ লাফাতো, এখনও ওর ঘুম ভাঙেনি। ওকে ওপর থেকে নিচে নামিয়ে এনে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে ঘুমিয়েছিল, শুয়ে দিয়েছি। ওপরে আর বেশিক্ষণ থাকলাম না, ও হয়তো 8টার দিকে উঠবে, আর তখন একা একা বসে থাকতে ভালো লাগছে না, ওই জন্য নিচে নেমে এলাম। আর নিচে নেমে এসেই দেখছি যে এই কাণ্ড হয়ে গেছে, মানে মুরগি আনা হয়ে গেছে। তো চলো এখন আমি ব্রাশ ট্রাশগুলো করে নিই, তারপর না হয় অর্ণাকে ঘুম থেকে তুলবো। ভাঙলো মা, দেখি আর একটু ঘুমবি নি? আর ঘুমবি না? ঘুম হয়েছে? এবার ব্রাশ করবো তো, খাওয়া দাওয়া করবো তো? দাদা ভাই ব্রাশ করে খাওয়া হয়ে গেল। দাদা ভাই আজকে ফার্স্ট, তুমি লাস্ট। না, দাদা ভাই খাচ্ছে। চ চ, আমরাও তাড়াতাড়ি করে ব্রাশ করে নিই, খেয়ে নিই, আমরাও ফার্স্ট হয়ে যাবো। তুই দাদা ভাইয়ের সাথে খেলা করবি তো? হ্যাঁ চল। এ দেখ কোথায় গেল রে? এখানে।
জিজ্ঞাসা করলাম 10 মিনিট গেছিলাম, জল এনে দিয়েছিল।
এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এটা কি রে?
রোজ আমি জল আনি, তুমি একদিন আনতে পারছো।
এটা কি? এটা কি? এটা কক। কক মানে মোরগ। এটা মাংস খাবে তো আজকে? খাবে? এটা এসে কাটতে যাবে। যাবি না, কেটে দেবে। মোরগগুলো খুব দুষ্টু আছে। চল তাড়াতাড়ি করে ব্রাশ করে নিবি। কিছু বলতে পারবি না, মোরগকে বেঁধে রেখেছে, দেখ দড়ি বেঁধে রেখেছে পায়ে, দেখেছিস? কেমন লাগছে? হ্যাঁ হুস, এটা যদি খোলা থাকতো না, হুস করে তোর উপর লাফিয়ে আসতো, হুস করে লাফিয়ে আসতো, ভালো হতো।
রেখে রেখে হবে নি, রেখে রেখে হবে নি।
হুস হুস, একটু একটু সাহস হচ্ছে সে না, একটু একটু। উঠে এসো। কে এখানে সারাদিন দাঁড়িয়ে থাকবি তো মোরগের কাছে? এখানে সারাদিন দাঁড়িয়ে থাকবি? হোক দাঁড়া, আমি চলে গেলাম। হ্যাঁ চিকেন রান্না করবে মানি, তুমি চলে এসো এখন। হ্যাঁ মানি চিকেন রান্না করবে। এই থালাটা দে, ধরে থাকবি তো? হ্যাঁ কেন ছাড়বি না? ছাড়, আমি যাচ্ছি। চ চ, সেদিকে চ, সেদিকে চ। মানি সবজি কাটছে, লেগে যাবে, চলো। হ্যাঁ মামা এসছে। এ দেখ দিদি, যেন বছর খানেক দেখেনি।
মা কোথায় গেছিল? হ্যাঁ, ওই মা কোথায় গেছিল রে? ওই দিদি এখানে বসে সবজি কাটছে বলে আমি আলু ভাজাটা বসাতে গেছি, ব্যাস ম্যাঁ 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 আরম্ভ করে দিয়েছে। আবার আমার নাইটি ধরে দাঁড়িয়েও ছিল। যাই হোক, বাজার করতে আস্তে আস্তে দিদি সব কাটাকুটিও হয়ে যাবে। এদিকে দেখো পেঁয়াজ টমেটো কেটে নিয়েছে, ওদিকে আলু কেটে রেখে দিয়েছে, আর এই যে এখানে বসে গাজর কাটছে। বলেছিলাম না মাংস হবে, মাংসের সাথে হবে fried rice, mixed fried rice. এই দেখো মুরগির অবস্থা দেখো, দাঁড়া এদিকে সরাই ভালো করে, দেখো ঝুলছে। গিয়ে বলছে মানি মরে গেছে, মরে গেছে। মরেনি, বেঁচে আছে, এটাকে তুলতে হবে। হ্যাঁ বেঁচে আছে, দাঁড়া এখানে দাঁড়া, আমি দড়িটা টেনে দিই, দিলে চলে আসে। কাটবে কাটবে, মেসো বাজার করে আসুক, দিলে কাটবে। বাবা বাজার গেছে না? হ্যাঁ বাজার আনতে গেছে, বাজার আনু। জুতো পরে কোথায় যাবো? আমি ঘরে বসবো, ঘরে বসবো। চলো দাদা ভাই টিভি দেখছে, সেখানে বসে টিভি দেখবে। চলো আলু ভাজাটা হোক, দিলে মা আর মানি খেয়ে নেবে। এই তো খেলা নিয়ে এসছে, বসো। হ্যাঁ দাদা খেলা দিয়েছে, বসো খেলা করো। হ্যাঁ মামা বসবে, মামা না বসলে খেলা করা যায় না, দেখেছো? যেখানেই বসবে মামাকে চাই। আমি বসবো না, আমি পালিয়ে যাবো। এই তো চামচ নাও। এই দাদা চলে এসছে, আর দৌড়ে দৌড়ে গেছে। দেখে আস্তে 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 বলছে ও দাদান। দিদুন আসেনি, দিদুনকে ছেড়ে দিয়ে এসছে, দিদুনকে নিয়ে আসেনি। এ লাফাচ্ছে। দাদান কি এনেছে দেখো, দেখো দাদান কি এনেছে দেখো দেখি। এতে কি এনেছে দাদান? কলা কে খাবে? দিদি আগে কলা নিয়ে ছুটছে, দেখ দেখ। বাবা দেখো ব্যাগ থেকে কি বের করে এনেছে, দেখো তোমার বনি কলা। কে খাবে? তুমি খাবে? আচ্ছা একটা ছাড়িয়ে দিচ্ছি, দাও একটা ছাড়িয়ে দিয়ে দাও। পারবে না তুমি, আমি ছাড়িয়ে দিই। ও পেরেছো? এটা নরম হয়ে গেছে মা, পারবি না, আমি অন্যটা দিচ্ছি। দিদুন বাবা সেখানে এসে বেলটা বাজাচ্ছে, এখানে বসছিল যে, আর দাদা নিচ্ছে, মা ছুটে চলাচ্ছে। আমি চিনতে পেরেছিস তাহলে, দাদানকে ভুলিস নি। দাদান বলেছে তাকে দিদুনকে ঘরে রেখে দিয়ে এসছে। ধোকা দিয়েছে, ঠকিয়েছে একটা ছেলেকে। হ্যাঁ ধোকা দিয়েছে তা দাদান।
আমি তো নিয়ে এলাম, দিদুনকে ছেড়ে দিয়ে এসেছিল তো।
আয় ও হাসছে। আয় দাদান, তুমি তাকে ধোকা দিয়েছো দাদান। Thank you, thank you.
না, বোন একটা তুই
পনির একটা চলো একটা।
দাদা চিবোতা এনেছে, সেই জন্য দুটো জিনিস হয়ে গেছে। আচ্ছা হোক, না না রেখে দিয়েছে, সে শোকেসে রেখে দিয়েছে। কি করছে সেখানে? কি করছে? চল দেখি, দেখবো, চল দেখি, চল চল। কি করছে সেটা? এটা চিকেন নাকি? এটা কি চিংড়ি মাছ? কে খাবে? হ্যাঁ দিদুন আসছে, আরে দিদুন আসছে, পালিয়ে আয়, দিদুন চলে আসবে। দিদুনের পিছন পিছন দেখ, দেখেছিস? দিদুনের পিছন পিছন। দিদুন রান্না করছে কেন?
শোনো,
আর কি বলছে মানি? যাও যাও, মানি কি বলছে শুনে এসো।
কি খাচ্ছ গো? ভাল লাগছে?
বাম হাতে নি। তুমি যাবে? চলো নিচে নামো হেঁটে হেঁটে। হ্যাঁ হ্যাঁ চল চল, মানি কি করছে দেখবো, চল চল। দেখ মেসো এতক্ষণ মুরগি ছাড়িয়েছে, এবারে মানি মাংস কাটছে। দেখ দুজন মাংস দোকান খুলবে, একজন ছাড়াবে একজন কাটবে। তুই কাটবি নাকি? তুই কাটবি? হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ কাটবে, তাকে দিয়ে দে একটু।
নে, নিয়ে যা।
যা যা দেবে, যা কাটবি যা। আস্তে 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 আস্তে, কাতার নেই না দিদি। মাংস কাটা দেখবো চলো। কে মাংস কাটছে রে? না তুমি কাটবে, তুমি পারবে না, মেসো কেটে দিচ্ছে দেখো, মেসো কাটছে দেখো কেমন। আচ্ছা তুমি মেসোর কাছ থেকে শিখে নাও, পরের বার যখন মাংস হবে তুমি কাটবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তো মাথা নাড়িয়ে দিল। চলো যাও, আমি দেখবো, ভিডিও করে দেখাই সবাইকে তো মেসো কেমন করে মাংস কাটতে পারে। দিলে অর্ডার আসবে তো মেসো কেটে কেটে দিবে সাপ্লাই। আমার বাবা লাগলো নি।
এগুলো হাড্ডি আছে, মা পাঠিয়ে দেবে।
এবারে টুকরা টুকরা করে কেটে নিতে পারে।
করে নিচ্ছি তুমি আর
আর কি ভেঙে দিয়েছে তবে তো কেটে নিবে।
এটা
দেখ কতজন লেগেছে দেখ একটা মুরগি কাটতে।
এই ল্যাজটা কেটে দেবে।
তোর বাবা, আমার বাবা, দুজনের বাবা।
আরে ল্যাজ আছে, ও ছাড়ছে না।
আচ্ছা না দাদা দেখো মুরগি কাটছে, দেখো দাদা না মুরগি কাটছে।
আলাদা করে ধরবো।
ওইটা কি আছে?
হ্যাঁ দাদা মুরগি কাটছে,
তুমি খাবে নাকি?
এই কলা পাতাটা নিয়ে যাবে রানী,
হয়নি এখনো।
তুমি চিকেন খাবে নাকি?
এই নোক টোক নিয়ে যাবে।
তার মেসোকে বলছে আমি চিকেন খাবো, তোমায়ও দেবো। মুরগি কাটা হয়ে গেছে তো, এবার চলো এক একজন করে স্নান করে নেই। আবার কি মুরগি কাটবে? মুরগি কাটা হয়ে গেল তো, সেখানে মানির রান্নাও হয়ে গেছে ভাত, এবার শুধু মাংসটা হলেই হয়ে যাবে।
বল নিবি, বল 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 নিবি, বল নিবি।
খেলা বল নিয়ে খেলা করবি নি? যা। এই ব্যাট, ব্যাট নেই দাদার, নেই দাদার ব্যাট নেই।
পাখা নিয়েছিলিস রে, ওই পাখা নিয়েছিল, পাখা কোথায়?
ও চল বাবু, তুই আর আমি স্নান করবো, একা ব্যাট নিয়ে খেলি চ। সবসময় বদমাসি। রান্না কত দূর? ফ্রাইড রাইস হচ্ছে, এদিকে মাংস কষা হচ্ছে, আর সেদিকে হচ্ছে ফ্রাইড রাইস। অনেকটা ধরে গেল রা, আমি ভেবেছিলাম অল্প ধরবে। প্রেসার কুকারে ভয় পালিয়ে গেছে, কিছু হবে না হবে না বলে। এখানে আমাদের ফ্রাইড রাইস রান্না হচ্ছে, মিক্সড ফ্রাইড রাইস, চিকেন আর চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে হচ্ছে দেশি মুরগির মাংসের ঝোল, না ঝোল না কষা, সরি কষা হচ্ছে।
এবার ডিমও দেওয়া হবে বলে দিয়েছি, সবই দিয়ে
ডিমও দিবি? বাবা কত কিছু দিয়ে হচ্ছে। দাদা ভাই কই?
সবাই দান করছে।
আর তুমি চান করেছ? আর মানি এখানে কি রান্না করছে?
আমি ডিম
এ ডিম কে খাবে?
থেকে খাবো।
চিকেন খাবে। এখানে চিকেন হচ্ছে, তুমি জানো তো? যখন প্রেসার করে সিটি পড়ছে পালিয়ে গেছিল ছুটে, এখন বন্ধ হয়ে গেছে না, এখন চলে এসছে।
আমি তো চিকেন অন্নাকে দিব না,
তোমাকে চিকেন দেবে না বলেছে মানি,
আমি তো অন্নাকে চিকেন দিব না। অন্না চিকেন খায়, অন্না চিকেন খায়, ভাল লাগে তো।
দেওয়া হবে না তোমাকে। চিকেন খাও, একটা হাম দিয়ে দাও।
একটা হামি দাও দেখি।
ওরে বাবা রে, এ বেড়ে পড়েছে। ঘির গন্ধ, ঘির গন্ধ বল। আর দেবো? কি হলো আবার খেলছিলি যে দাদার সাথে? এ না বহুত হয়ে যাচ্ছে। সেখানে কি করছিস? হা দেখ, চেয়ারের নিচে ঢুকে গেছে, আবার বল কোথায় চলে গেল, ভাতের কাছে চলে যাচ্ছে। নাও, সবজি ভাজা হয়ে গেছে, এবার ভাত যাচ্ছে। আরেকবার করতে হবে, নাহলে হবে না। উনানে হলে একবারে হয়ে যেত, বড় কড়াই বসিয়ে দিলে। গ্যাসে হলে দুবার তিনবার করতে হয়। আপনাকে আমি দেখি তো সবজি টবজি সব ভেজে নিয়ে ভাতের মধ্যে সব ঢেলে দেয়, দিয়ে ভাতের হাঁড়ি নাড়িয়ে দেয়।
যেরকম ভালো লাগে, ভালো লাগে।
চিল্লাচ্ছিস কেন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তুমি তো এগুলো নিয়েছো। হ্যাঁ, এরকম ধারে বসতে নেই, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও, পড়ে যাবে। ধারে বসছো, পড়ে যাবে তো। হ্যাঁ সেটা তোমার, যাও এগুলো নিয়ে ওইদিকে খেলবে, যাও যাও, আমরা খেয়ে আসি, ঠিক আছে?
না, আমি খাবো না।
ওগুলো রাখো ওখানে, যাও ওগুলো রাখো। বাবু জল খেয়ে নাও, জলটা পড়ে যাবে বিছানায়, তাড়াতাড়ি করে খেয়ে নাও। হয়েছে? দেখেছো? যাবে নাকি আমার সাথে? এসো। ভাই বোন দুজনে খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। দাদান ফার্স্ট, দাদান খেতে বসে গেছে। হ্যাঁ তুমি মাংস খেয়েছো তো? হ্যাঁ দাদানও খাচ্ছে।
খাবি আর খাবি আর খাবি?
না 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 আর খাবে না লোক।
একটা বোতলে জল ভরতো।
আগে খেতে বসে গেল, একবার ডাকলো না, দেখছিস?
তুই আমাকে বলছিস তো, তুই যাই সাত টাকা দিয়ে আমি।
সে তোকে ফার্স্টে কালকে থেকে খেতে বলছে, মানবিকে দিয়ে দাও, মানবিকে দিয়ে দাও করছে।
কিন্তু একবার ডাকেনি তো, তোকে বলছে আমাকে দিয়ে দিতে, একবার বলেনি তো। আর তুই কি করছিস?
এ মার খাবে বলে আমার কাছে
এদিকে একবার যাচ্ছে সেদিকে একবার, মানে পিছন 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 ঘুরছে।
গুলি করছে।
খেয়ে শেষ করতে পারবি? বস, খাবি? খাবি না তো? তাহলে যা, আমি খেয়ে নেই, তারপর যাবো। সর,
মামা আমি খাবো না,
খেতে হবে না, আমি খেয়ে নেই।
আমি খাবো।
আচ্ছা, থালা তো কি হয়েছে? ছবি তুলতে নেই নি, দে তো।
দেখতে পাচ্ছ না তার গাঁড়ে কেন
তুমি চুপ করে এখানে বসো, আমি একটা ভালো করে ছবি তুলি, তারপর খাওয়া শুরু করব। এই যে মিক্সড ফ্রাইড রাইস, মাংস কষা আর স্যালাড, এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর তুই ব্যাগটা সরা, ভালো করে ছবিটা তুলি না। আচ্ছা না না, চোখে পড়ো, লস্যি খাবো, লচ্ছি খাবো। মানি লচ্ছি বানাবে, মানিকে একটু হেল্প করে দেবে তো? করবে না?
রবিবারে বৃষ্টি হবে।
কি রে, এ কি হচ্ছে? দেখো ঘুম থেকে উঠতে বলছি, এই দুষ্টুমি চলছে। ও তো ও তো তো মানি লস্যি বানাবে, লস্যি খাবো। বিকেল এখন 5টা বেজে 10 মিনিট। ঘুম থেকে উঠেছি, কিন্তু বিছানা ছাড়া আমাদের এখনো হয়নি। আমি গড়াগড়ি করছি, আর এদিকে আমার বাবা বসে খবর দেখছে। খবর তাপমাত্রা কবে কমবে সেটা দেখছি, কিন্তু কবে কমবে এখনো কেউ জানে না। দেখাচ্ছে অবস্থা রবিবার বৃষ্টি হবে, কি জানি, বৃষ্টি হলে তো ভালো হয়, হ্যাঁ না সোনা? একটু ঠান্ডা ঠান্ডা হয়। কি গরম, এই গরমের জন্য এখন আমরা খাবো ঠান্ডা ঠান্ডা লস্যি, যেটা আমার দিদি বানাবে। দিদি সবকিছু রান্না বান্না করছে আর আমরা শুধু খাচ্ছি। আ আ আ আ আমি এখানে এলে রাজার হালে থাকি, সবাই শুধু রান্না বান্না করে দেয়, আমি বসে বসে খাই। হ্যাঁ না সোনা? হ্যাঁ। ও বাবা ও, মায়ের বাড়িতে গেলেও যেই আর দিদির বাড়িতে গেলেও সেই। শ্বশুর বাড়িতে থাকলে একটু টুকটাক কাজ করি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু সেখানে আমি খুব একটা ভিডিও করি না। কি হচ্ছে এটা? যাও দাদাকে ডাকবে, যাও, দাদা উঠে লস্যি খাবে, চলো দাদাকে ডাকবে, যাও। হ্যাঁ যাও। জোর কদমের লস্যির প্রিপারেশন চলছে, সেদিকে আমার দিদি সব কিছু মিশাচ্ছে আর আমার মা এদিকে নারকেলটা কুড়িয়ে দিচ্ছে, আর এদিকে অর্ণা লস্যি বানাচ্ছে। লস্যি বানাচ্ছ? হ্যাঁ তুমি লস্যি বানাচ্ছ? কি বানাচ্ছ? কিরে? হ্যাঁ হ্যাঁ লজ্জা লাগলো লোকের। হোক বস, আর তোকে ভিডিও করবো না, বস বস, খেলা কর, বস। কি দিচ্ছিস? বাদাম? কাজু। বাবার জন্য কলা দিয়েছিস? হ্যাঁ একটু খেয়ে দেখ। না না খাবে না সে। হোক দাদা ওটা খেয়ে নিক, চলো তোমাকে আমি রেডি করে দিই, তারপরে তুমি যাবে। এক গ্লাস নিয়ে ফ্রিজে রেখে দিতে, আরও ঠান্ডা হলে তবে খাবে। নাও, আমাদের লস্যি রেডি হয়ে গেছে, সবাই এক গ্লাস করে নিয়ে নাও। এটা কি জামাইবাবু নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে আসবো? আবার জামাইবাবু বলবে আমি খালি গায়ে বসছি, নিবো না ছবি তুলবে। জামাইবাবু এ নাও লস্যি। এই তুই খাবি না? চ। রিংস না, লস্যি আগে খেয়ে নে, তারপর রিংস খাবি। আগে লস্যি খেয়ে নিবি, চ। আয়, তুই খাবি তো? খাবি না? শুধু ঘুরতে যাবি নি? আর দাদানকে বল, বল দাদান আমি রেডি হয়ে গেছি, তুমি রেডি হও, যাবো। বলো জোরে করে বলো। দাদানকে দিয়ে দাও, বল দাদান রেডি হও, দিয়ে দাও। আর একটা গেঞ্জি পরে নাও, একটা গেঞ্জি পরে নাও। সবাই গেঞ্জি পরেছে, সবাই গেঞ্জি পরে চলে যাবে। আরে ঘুরে একটু টাটা করে যা, খেলা করো। হ্যাঁ সেদিকে হামা আছে, যাস না বাবু, বাবু ওদিকে পুকুরে, পুকুরে যাস না।
হ্যাঁ সব পড়লো রে, আর সব পড়লো সব। হ্যাঁ
হ্যাঁ সে ছুটছে, এই পড়ে যাবে, প্যাকেট সোজা কর, প্যাকেটটা সোজা কর।
পুরো ছিঁড়ে দিয়েছে প্যাকেট। প্যাকেট আমি ধরে যাই,
দাদানকে দে প্যাকেটটা,
আমি ধরি পড়ে যাবে।
পড়ে যাবে। দাও, আস্তে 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 খেলবে। কালকে এখানে বেশ ছুটছিল, তার ঘরে দুটো বাচ্চা এসেছিল আর এ দুজন ছুটছে। আস্তে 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 আস্তে। বাবু সেদিকে নিয়ে যাস না, গরু আছে বাবা, এদিকে আয়। মজা হচ্ছে? থাম্মি থাম্মি, হ্যাঁ খেলা করো তুমি। আস্তে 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 বাবু। বোনকে একটু দে, বোনও খেলু, বোনকে একটু দাও, বোন একটু বল মারু ভাই। যা, তোমার বনু, তুমি তো দাদার বনু। তাকে মনে হয় জিজ্ঞাসা করেছে কে বলেছে আমার বনু, সেও বলতে বলতে আসছে আমার বনু, আমার বনু। সবার সাথে খেলো, সবার সাথে খেলো। এই সবার সাথে পরিচয়ও করে দিচ্ছে।
মারবে না, মারবে না, আবার তাড়া করে নিয়ে আসবে। মারোনি বাবু, পালিয়ে আয়, সরে পালিয়ে এসো। গরুকে মারলো, গরু রেগে যাচ্ছে। আয়, মারিস না গরুকে, গরু রেগে যাচ্ছে, চলে আয়। হ্যাঁ রেগে যাচ্ছে, সরে আয় এদিকে। যখন তাড়া করবে না তখন ইয়াহু বেরিয়ে যাবে।
পড়ে গেলে একবার।
খাবার খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আছে আমি একটু বাইরে আরাম করে বসে খাই। দারুণ হয়েছে লস্যিটা, চাট মশলাটা দেওয়ার জন্য আরও বেশি ভালো লাগছে। আমি লস্যি বানালে কখন চাট মশলা দিই না, এমনি এমনি বানাই। তো দিদি চাট মশলা দিয়েই বানিয়েছে দেখলাম। এরপরের বার যখন বানাবো চাট মশলা দিয়ে বানাবো। লস্যি খেতে খেতে আজকের ব্লগটা তাহলে শেষ করি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটি আছে সেটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আরও একটি ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।